বাদশাহ হারুনুর রশীদ রহমতুল্লাহ আলাইহির একটি ছেলে ছিল, তার ষোলো বছর বয়স ছিল। সে অধিকাংশ সময় দুনিয়ার প্রতি অনাসক্ত ও বুজুর্গ লোকদের মজলিসে থাকত এবং প্রায় সময় কবরস্থানে চলে যেত। সেখানে গিয়ে বলতো, তোমরা আমাদের পূর্বে দুনিয়াতে ছিলে, দুনিয়ার মালিক ছিলে, কিন্তু এই দুনিয়া তোমাদেরকে মুক্তি দেয় নাই। অবশেষে তোমরা কবরে পৌঁছে গেছো। হাই, কোনোভাবে যদি আমি জানতে পারতাম তোমাদের উপর কি অতিবাহিত হচ্ছে এবং তোমাদের সাথে কি কি সওয়াল জবাব হচ্ছে। আর অধিকাংশ সময় এই কবিতা পাঠ করত। আমাকে জানাজা প্রতিদিন ভয় দেখায় এবং মৃত্যুবরণকারীদের ওপর ক্রন্দনকারীদের আওয়াজ আমাকে চিন্তিত করিয়া রাখে। একদিন সে তার বাবা বাদশাহের মজলিসে আসলো। তার কাছে উজির আমির সকলে উপস্থিত ছিল। ছেলের গায়ে সাধারণ একটি কাপড় আর মাথায় একটি লুঙ্গি বাঁধা ছিল। রাজ্যের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বলতে লাগলো, এই পাগল ছেলেটির কাজকর্ম আমিরুল মুমিনিনকে অন্যান্য বাদশাহের দৃষ্টিতে ছোট করে রেখেছে। আমিরুল মুমিনিন যেন তাকে সতর্ক করে দেন, তবে সে হয়তো তার অবস্থা পরিবর্তন করবে। আমিরুল মুমিনিন এই কথা শুনিয়া ছেলেকে বললেন, হে পুত্র, তুমি আমাকে লোকের দৃষ্টিতে ছোট করে রেখেছ। সে এই কথা শুনে পিতাকে কোনো জবাব দিল না। কিন্তু একটি পাখি সেখানে বসেছিল, তাকে বলল, ওই মহান সত্তার দোহায় যিনি তোমাকে পয়দা করিয়াছেন, তুমি আমার হাতের উপর এসে বসে যাও। সেই পাখিটি ওইখান থেকে উড়ে এসে তার হাতের উপর বসে গেল। তারপর বলল, এখন তুমি তোমার জায়গায় ফিরে যাও। পাখিটি তার হাত থেকে উড়ে নিজ জায়গায় বসে গেল। অতঃপর সে আরজ করল, হে আব্বাজান, দুনিয়ার প্রতি আপনার মহাব্বত প্রকৃতপক্ষে আমাকে ছোট করে রেখেছে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনার কাছ থেকে পৃথক হয়ে যাব। এই বলে সে ওইখান থেকে রওনা হয়ে গেল। শুধু এক জিল কোরআনুল কারীম সঙ্গে নিল। বিদায়ের সময় তার মা তাকে একটি মূল্যবান আংটি দিলেন, যাতে প্রয়োজনের সময় একে বিক্রি করে কোনো কাজে লাগাতে পারে। সে সেইখান থেকে রওনা হয়ে বসরা শহরে পৌঁছালো এবং মজদুরদের সাথে কাজ করতে লাগলো। সপ্তাহে একদিন শুধু শনিবার কাজ করত, আর আট দিন ওই মজুরির পয়সা খরচ করত। এক দিরহাম ও এক দানিক, এক দিরহামের ছয় ভাগের এক ভাগ মজুরি নিত। অষ্টম দিন আবার শনিবার সে কাজ করত। আবু আমের বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার একটি দেওয়াল পড়ে গিয়েছিল, ঠিক করার জন্য আমি একজন মিস্ত্রির সন্ধানে বের হলাম। কেউ বলল, এই ব্যক্তিটিও নির্মাণের কাজ করে। আমি দেখলাম অত্যন্ত সুশ্রী একটি ছেলে বসে আছে, কাছে একটি খালি লোটা আছে এবং দেখে কোরআনুল কারীম পড়তেছে। আমি বললাম, হে ছেলে, কাজ করবে? সে বলতে লাগলো, কেন করব না, কাজ করার জন্যই তো পয়দা হয়েছি। আপনি বলুন, আমার দ্বারা কি কাজ নিতে চান? আমি বললাম, গাড়া মাটির নির্মাণের কাজ নিব।
সে বলল, এক দিরহাম ও এক দানিক মজুরি হবে এবং নামাজের সময় কাজ করব না, আমাকে নামাজের জন্য যেতে হবে। আমি তার উভয় শর্ত মঞ্জুর করলাম এবং তাকে নিয়ে কাজে লাগিয়ে দিলাম। মাগরিবের সময় আমি যখন দেখলাম তখন সে দশজন লোকের কাজ করেছে। আমি তাকে দুই দিরহাম মজুরি দিলাম। সে শর্তের অধিক মজুরি নিতে অস্বীকার করল এবং এক দিরহাম এক দানিক নিয়ে চলে গেল। দ্বিতীয় দিন আবার তার সন্ধানে বের হলাম, কিন্তু তাকে আর দেখতে পেলাম না। আমি লোকজনদের কাছে জিজ্ঞেস করলাম যে এই রকম চেহারা বিশিষ্ট একটি ছেলে মজদুরি করে, কারো জানা আছে যে তাকে কোথায় পাবো? লোকজন বলল, সে শুধু শনিবার দিনই মজদুরি করে, এই দিনের আগে তুমি কোথাও তাকে খুঁজে পাবে না। কাজ দেখে তার প্রতি আমার এরকম আগ্রহ সৃষ্টি হলো যে আমি আট দিন পর্যন্ত আমার নির্মাণ কাজ বন্ধ রাখলাম এবং শনিবার দিন আবার সন্ধানে বের হলাম। আগের মতোই তাকে বসে কোরআন শরীফ পাঠরত অবস্থায় পেলাম। সে আগের মতো দুই শর্ত রাখল, আমি মঞ্জুর করে নিলাম। সে আমার সাথে এসে কাজে লেগে গেল। আমি এই ব্যাপারে খুব অবাক হচ্ছিলাম যে গত শনিবারে সে একা দশজন লোকের কাজ কিভাবে করল। এজন্য আমি এমনভাবে তাকিয়ে রইলাম যে সে যেন আমাকে না দেখে। আমি তার কাজের অবস্থা দেখলাম। আমি এই দৃশ্য দেখলাম যে সে মাটির গাড়া নিয়ে দেয়ালের উপর রাখে আর পাথর নিজে নিজে একটি অপরটির সাথে লেগে যেতে থাকে। আমার ইয়াকিন হয়ে গেল যে সে আল্লাহর ওলি হবে, আর আল্লাহর ওলিদের কাজে গায়েব থেকে সাহায্য হয়ে থাকে। যখন সন্ধ্যা হয়ে গেল আমি তাকে তিন দেরহাম দিতে চাইলাম। সে তা নিতে অস্বীকার করে বলল, আমি এত দিরহাম নিয়ে কি করব? সে এক দিরহাম এক দানিক নিয়ে চলে গেল। আমি এক সপ্তাহ পুনরায় অপেক্ষা করলাম। তৃতীয় শনিবার আবার তার তালাশে বের হলাম, কিন্তু তাকে পেলাম না। লোকদেরকে জিজ্ঞাসা করলাম। এক ব্যক্তি বলল, সে তিন দিন যাবৎ অসুস্থ, অমুক নির্জন জঙ্গলে পড়ে আছে। আমি এক ব্যক্তিকে বিনিময় দিয়ে রাজি করালাম যে সে আমাকে ওই জঙ্গলে পৌঁছে দিবে। সে আমাকে সঙ্গে নিয়ে ওই বিরান জঙ্গলে পৌঁছালো। তখন আমি দেখলাম যে সে বেহুশ অবস্থায় পড়ে আছে, একটি ইটের অর্ধেক টুকরা তার মাথার নিচে রহিয়াছে। আমি তাকে সালাম করলাম, সে নীরব রইল। আমি দ্বিতীয়বার সালাম করলাম, সে চোখ খুলল এবং আমাকে চিনে ফেলল। আমি তৎক্ষণাৎ তার মাথা ইটের ওপর থেকে নিয়ে আমার কোলে রাখলাম। সে সরিয়ে নিল এবং মৃদু স্বরে কয়েকটি কবিতার চরণ পড়ল। অর্থ, হে বন্ধু, দুনিয়ার নেয়ামতের দ্বারা ধোকায় পড়িও না, জীবন শেষ হইতেছে আর এই নেয়ামত খতম হইয়া যাইবে। যখন তুমি কোনো জানাজা লইয়া কবরস্থানে যাও তখন চিন্তা করিয়া থাকিও যে এমনি ভাবে তোমার জানাজাও উঠানো হইবে। সে আমাকে বলল, হে আবু আমের, যখন আমার রূহ বের হয়ে যাবে তখন আমাকে গোসল দিয়া আমার এই কাপড়েই আমাকে দাফন করিও। আমি বলিলাম, হে আমার প্রিয়, এতে কি সমস্যা আছে যে আমি আপনাকে নতুন কাফনের কাপড় পরাবো? সে বলল, নতুন কাপড়ে জীবিত লোকদেরই মানায়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ইন্তেকালের পূর্বে এটাই বলেছিলেন যে আমার এই চাদরগুলো দ্বারাই আমাকে কাফন করিও। সকলে তাকে নতুন কাপড়ের অনুমতির কথা বলিলে তিনিও ওই একই জবাব দিয়েছিলেন। ছেলেটি বলল, কাফন তো পুরাতন হোক বা নতুন হোক, একদিন পুরাতন হবেই, মানুষের সাথে তার শুধু আমল রয়ে যাবে। আর আমার এই লুঙ্গি ও লোটা কবর খননকারীকে দিয়ে দিবে, আর এই কোরআনুল কারীম ও আংটি বাদশাহ হারুনুর রশিদের কাছে পৌঁছিয়ে দিও। আর খেয়াল করিয়ে রাখো যে তুমি নিজে হাতে তার হাতে পৌঁছিয়া দিবে এবং এই কথা বলিবে যে এক পরদেশী ছেলের পক্ষ থেকে এটি আমার কাছে আমানত ছিল। সে আপনাকে এই কথা বলিয়া দিয়েছে যে এমন যেন না হয় যে এই গাফলত ও ধোকার অবস্থাতে আপনার মৃত্যু এসে যায়। এই পর্যন্ত বলতে বলতেই তার প্রাণ বের হয়ে গেল। তখন আমি জানতে পারলাম যে সে শাহজাদা ছিল। আমি তার সকল ওসিয়ত পূর্ণ করার জন্য এবং কোরআন শরীফ ও আংটি নিয়ে বাগদাদে আসলাম। বাগদাদে এসে আমি খলিফার মহলের দিকে রওনা হলাম। পথিমধ্যে একটি উঁচু স্থানে দাঁড়িয়ে দেখলাম প্রায় এক হাজার সেনার দল এগিয়ে আসতেছে। তাদের পেছনে আরো দশটি দল আসতেছিল। প্রত্যেক দলে অন্তত এক হাজার করে সৈন্য। দশ নম্বর দলটিতে আমিরুল মুমিনিন বাদশাহ হারুনুর রশীদ ছিলেন। আমি চিৎকার করে বললাম, হে আমিরুল মুমিনিন, আল্লাহ ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্যের কসম, আমার কথা একটু শুনুন। আমিরুল মুমিনিন আমার কথা শুনে দাঁড়িয়ে গেলেন। আমি তার নিকটে গিয়ে সেই কোরআন শরীফ ও আংটিটি তাকে দিলাম এবং তার পুত্র আমাকে যা বলতে বলেছিল আমি সবকিছু বললাম। আমিরুল মুমিনিন আমার কথা শুনে সামান্য সময় মাথা নিচু করে রাখলেন এবং কাঁদলেন। অতঃপর খাদেমকে বললেন, এই লোককে তোমার কাছে রাখো, যখন আমি খোঁজ করব তখন আমার সামনে নিয়ে আসবে। অতঃপর বাদশাহ শাহী মহলে ফিরে এসে খাস কামরায় বসে প্রহরীকে ডেকে বললেন, এই লোককে নিয়ে এসো। প্রহরী আমার কাছে এসে বলল, হে আবু আমের, আমিরুল মুমিনিন খুবই চিন্তিত। তোমার যদি একান্তই তার সঙ্গে কথা বলার প্রয়োজন হয় তাহলে দশটা কথার জায়গায় পাঁচটা কথা বলবে। আমি বললাম, ঠিক আছে। আমি ভিতরে প্রবেশ করলাম। আমিরুল মুমিনিন আমাকে বললেন, হে আবু আমের, আমার কাছে এসে বসো। আমি তার নিকটে গিয়ে বসলাম। তিনি আমাকে বললেন, তুমি আমার পুত্রকে চিনতে? সে কি কাজ করত? আমি বললাম, সে রাজমিস্ত্রির কাজ করত। অতঃপর বললেন, তুমিও কি তার দ্বারা এই কাজ নিয়েছো? আমি বললাম, হ্যাঁ নিয়েছি। তিনি বললেন, তার দ্বারা এমন কাজ নিতে তোমার লজ্জা হলো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তার প্রতিও তুমি সম্মান প্রদর্শন করলে না? আমি বললাম, হে আমিরুল মুমিনিন, আমাকে ক্ষমা করুন, আমি সে সময় তার পরিচয় জানতে পারিনি। তার মৃত্যুর পর আমি তার পরিচয় জানতে পারি যে তিনি খলিফাতুল মুসলিমিনের প্রাণপ্রিয় পুত্র। অতঃপর তিনি বললেন, তুমি কি তাকে নিজ হাতে গোসল দিয়েছ?
আমি বললাম, হ্যাঁ, আমি নিজ হাতে তাকে গোসল দিয়েছি। তিনি বললেন, তোমার দুটো হাত একটু বাড়াও। এ কথা বললে তিনি আমার হাত দুটি নিয়ে তার বুকের উপর রাখলেন এবং অঝোর ধারায় কাঁদলেন। অতঃপর বললেন, তুমি কিভাবে এই নিঃস্ব অসহায়কে কাফন পরিয়েছ এবং কিভাবে তার উপর মাটি দিতে সাহস করেছ? এ কথা বলে তিনি খুব বেদনাদায়ক একটি কবিতা পাঠ করলেন এবং বসরা পৌঁছে আপন পুত্রের কবরের সামনে গিয়ে দাঁড়ালেন। তিনি যখন কবর দেখলেন তখন বেহুশ হয়ে গেলেন। পরে হুঁশ ফিরে এলে তিনি কয়েকটি দুঃখের কবিতা পাঠ করলেন। সে সময় উপস্থিত সকলেই আমিরুল মুমিনিনের দুঃখে কাঁদতে লাগলেন। হযরত আবু আমের বললেন, আমি সে রাতে আমার ওজিফা আদায় করে শুয়ে পড়লাম। স্বপ্নে দেখি একটি নূরের গম্বুজ, তার উপর নূরের আবরণ। হঠাৎ আবরণ সরে গেল এবং হারুনুর রশিদের সেই পুত্র ওই গম্বুজ থেকে বের হয়ে এসে আমাকে বলল, হে আবু আমের, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিনিময় দান করুক, তুমি যথাযথভাবে আমার ওসিয়ত পূর্ণ করেছ। আমি জিজ্ঞেস করলাম, হে বৎস, তোমার অবস্থা কেমন আর তোমার ঠিকানা কোথায় হয়েছে? সে বলল, আমি আমার অতিশয় দয়ালু ও মেহেরবান পরওয়ারদিগারের নিকট আছি। তিনি আমার প্রতি সন্তুষ্ট আছেন। তিনি আমাকে এমন এমন নিয়ামত দান করেছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি কারো অন্তরেও সেসবের কল্পনা উদিত হয়নি। আল্লাহ তাআলা আমাকে লক্ষ্য করে কসম খেয়ে বলেছেন, যে বান্দায় দুনিয়ার নাপাকি হতে তোমার মতো বের হয়ে আসবে তাকেও আমি এইসব নিয়ামত দান করব। অতঃপর যখন আমার ঘুম ভাঙল তখন তার সুসংবাদের কারণে আমার মনে এক ধরনের প্রশান্তি অনুভব হলো।